Toofan চলছে তুফানের গতিতে। এবার মা এবং স্ত্রীকে নিয়ে Toofan সিনেমাটি হলে গিয়ে দেখলো জাহির আলভী। শাকিব খানের সিনেমা দেখছে না এরকম সেলিব্রিটি বাংলাদেশে খুব কমই রয়েছে। সবাই মোটামুটি তার ফ্যামিলি নিয়ে ছুটে যাচ্ছে Toofan সিনেমাটি দেখে বাংলাদেশের প্রথম মাইলফলকের সাক্ষী হওয়ার জন্য। সিনেমাটি এত ভালো হয়েছে, এটা থেকে অ্যাক্টররা অনেক কিছু শিখতে পারবে। ডেডিকেশন এবং শাকিবের অভিনয় দেখে সবাই শাকিবের প্রশংসা করছে। দীর্ঘদিন এটা মিসিং ছিল শাকিবের সিনেমায়। দীর্ঘদিন রোমান্টিক সিনেমা করেছে নবাবের পরে, তবে এবার নতুন করে তাকে আবার পর্দায় এনেছে রায়হান রাফি, যেখানে পুরাদম অ্যাকশন সিনেমার মতো বলা চলেই, কারণ শাকিবকে দুইটি চরিত্রে ঠিকঠাকভাবে ফুটিয়ে তোলার জন্য বেশ ভালোই দায়িত্ব পালন করেছে রায়হান রাফি। সিনেমাটির ক্রেডিট যেমন যাবে 50% শাকিবের কাছে, তেমন যাবে রাফির কাছে। কারণ আমি বলতে চাই, রাফির মতো পরিচালকের কাছেই শাকিব পড়তে পারলে সবসময় ইন্ডাস্ট্রির রেকর্ড সিনেমা দিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।